এটা তৈরি করতেছে বোতল দিয়ে, খুবই একটা আনকমন জিনিস, দেখতে খুবই সুন্দর।
অনেক সুন্দর ভাই, দেখলেই মাথা নষ্ট যে Madaripur শ্রীনদি বাজারে বোতল দিয়ে জাহাজ তৈরি করছে, দেখলেই মাথা নষ্ট ভাই। আপনারা আসবেন, দেখবেন ভাই, খুবই ভালো লাগবে ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি মাদারীপুর সদর উপজেলার শ্রীনদি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে রয়েছে ফেলে দেওয়া প্লাস্টিক বোতল দিয়ে নৌকা তৈরি। এটা কিন্তু তৈরি করেছেন এক উদ্যোক্তা মাদারীপুর সদর উপজেলার শ্রীনদি বাজারের রফিক 45। এলাকাবাসী যদি তাকে সাহায্য করে তাহলে এটা খুব দ্রুত সে আরো উন্নত মানের করে এটা গড়ে তুলতে পারবে। চলুন ঘুরে আসা যাক বিস্তারিত ভিডিও থেকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা দুই মাস যাবত আমরা দেখতেছি এটা তৈরি করতেছে বোতল দিয়ে, খুবই একটা আনকমন জিনিস, দেখতে খুবই সুন্দর। এখন এটা Madaripur এর ভিতরেই দেখে খুব ভালো লাগলো। এখন পানির ভিতরে নামলে আমরা সবাই এটা উঠে চলতে পারি, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম। আগে আমরা ইউটিউব থেকে দেখেছি জাহাজ মানুষ তৈরি করছে, বড় বড় জাহাজ। এখন আমাদের বোতল দিয়ে জাহাজ তৈরি করছে নতুন করে, যে শ্রীনদি বাজারে, মানে অবাক কাণ্ড, মানে দেখলেই মাথা নষ্ট। মানে বোতল দিয়ে জাহাজ বানাইছে শ্রীনদি বাজারে, কয়দিন পর ছাড়বে এই শ্রীনদীতে। আপনারা সবাই আমন্ত্রিত রইল আপনাদের দেখার জন্য। অনেক সুন্দর ভাই, দেখলেই মাথা নষ্ট যে Madaripur শ্রীনদি বাজারে বোতল দিয়ে জাহাজ তৈরি করছে, দেখলেই মাথা নষ্ট ভাই। আপনারা আসবেন, দেখবেন ভাই, খুবই ভালো লাগবে ভাই। আমি আশা করি আপনারা চোখের দেখা দেখলি কতটা ভালো লাগবে এটা। আপনারা শ্রীনদি বাজারে যদি আসেন, যদি দেখেন, আর ভাই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন, অনেক ভালো লাগবে ভাই। দেখবেন যে কত সুন্দর ভাই জাহাজটা।
ইউটিউব থেকে দেখেছি যে অন্য অন্য জেলায় এটা তৈরি, Madaripur এ তো এটা দেখে আমার খুব ভালো লাগলো।
নদীর বাজারে এই নৌকাটা দেখে আমাদের খুব ভালো লাগলো। এটা আপনারাও দেখতে আসতে পারে। নদীর কুমার নদীতে ভাসানো থাকবে, খুব শীঘ্রই ভাসানো হবে।
এটার উদ্যোক্তা মোহাম্মদ রফিক ব্যাপারী আমাদেরকে জানিয়েছেন যে এটা যদি সরকার কর্তৃপক্ষ কিংবা জনগণ কর্তৃপক্ষ যদি তাদেরকে সাহায্য করে তাহলে খুব দ্রুত এটা নদীতে উদ্বোধন করার সিদ্ধান্ত নেবে এবং এটা আরও খুব সুন্দরভাবে করার চেষ্টা করবে। ধন্যবাদ আপনাদের সকলকে।
ল্যাংটা করে ল্যাংটা ল্যাংটা করে থাক।